নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মিক্সড ডালের খিচুড়ি। চলো দেখো আমি কি করে করছি মিক্সড ডালের খিচুড়ি। দেখো আমি বসিয়ে দিয়েছি তিন রকম ডাল দিয়ে খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি, মটর ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল অল্প ছিল, সব দিয়ে একসঙ্গে খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আমার প্রায় হয়ে এসছে, কেন প্রথম থেকে পুরোটা তো দেখানো সম্ভব না, ওই জন্যে খানিকটা হয়ে গেছে খিচুড়িটা। এবার আমি খিচুড়িটার মধ্যে সম্বার দেবো সব। দেখো তেল গরম হয়ে গেছে, আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে তিনটে তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে, তিনটে এলাচ ফাটিয়ে, তিনটে লবঙ্গ, একটু গোটা জিরে দিয়ে মশলা দিয়ে দিলাম, গোটা মশলাগুলো। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিই। তারপরে এর মধ্যে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো আদা বেটে রেখেছি, আদাটাও আমি দিয়ে দেবো পেঁয়াজের সঙ্গে। এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা না দিলে খিচুড়ি খেতে ভালো লাগে না, আদা বাটা দিতেই হয় খিচুড়িতে। এইবার ভালো করে আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপ। আচ্ছা, আমি বাটির মধ্যে নুন নিয়ে নিচ্ছি। এ দেখো এই বাটিটার মধ্যে নুন নিয়ে নিচ্ছি, এই দিয়ে দিলাম। এবার হলুদ দিচ্ছি এর মধ্যে, হলুদও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে গুলে নেব। একটু পরে এটা ভাজা হলে পরে, পেঁয়াজগুলো ভাজা হলে এর মধ্যে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে খিচুড়ির মধ্যে আমি ঢেলে দেবো। পেঁয়াজটা আরেকটু ভাজা হবে আমার, দেখো খানিকটা ভাজা হয়ে এসছে, আরেকটু লাল লাল করে ভাজা হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিও দিয়ে দিয়েছি, চিনি একবারে দিয়ে দিয়েছি, নুন, চিনি, হলুদ একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে খিচুড়ি হাঁড়িটার মধ্যে আমি ঢেলে দেবো এটাকে, মশলাগুলোকে।
দেখো খানিকটা আমি নেড়ে নিই, আর একটু শুকাক, তারপরে আমি ঢেলে দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, মশলাটা আমি সব ভেজে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে, আর টমেটো দিয়েছি আমি কেটে, কাঁচা লঙ্কা ইয়ে করে ফাটিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে, চিড়ে আর কি, কাঁচা লঙ্কাটা চিড়েছি, চিড়ে তারপরে দিয়েছি। এ দেখো খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে। ঘরে থাকা চাল দিয়েই আমি, যেই চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল দিয়েই আমি খিচুড়িটা করেছি। তোমরা কে কে আমার মতন এরকম খিচুড়ি করে খাও একটু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবে একটু। এই দেখো হয়ে গেছে খিচুড়িটা। আর খিচুড়িটা একটু পাতলা পাতলা রাখলেই আমার ভালো লাগে, বেশি ঘন হলে খিচুড়ি আমার খেতে ইচ্ছা করে না। আর একটু সামান্য একটু শুকাবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এবার গরম মশলা আর ঘি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আমি এক চামচে ঘি, এই এক চামচে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। ব্যাস, এবার ভালো করে নেড়ে দেবো, ঘিটাকে এর সঙ্গে মিশিয়ে দেবো। ফ্রিজে ছিল তো, জমেছিল ঘিটা। গরম মশলার ঘিটা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে দেবো নেড়ে। এই দেখো, এই দেখো একটু পাতলা পাতলা রয়েছে খিচুড়িটা। পাতলা পাতলা খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। তোমরা কে আমার মতন এরকম করে খাও পাতলা পাতলা খিচুড়ি, কমেন্ট করে জানাবে। আর এর সঙ্গে করব হচ্ছে ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। ব্যাট পাঁপড়গুলো আছে, ব্যাট পাঁপড় ভাজা করব। এই দেখো, এই যে এই পাঁপড় ভাজা করব আর ডিমের অমলেট করব। এই যে ডিম রয়েছে প্যাকেটে, এই দেখো বন্ধুরা প্যাকেটের মধ্যে ডিম রয়েছে, ডিমের অমলেট করব আর পাঁপড় ভাজা করব। এখন পাঁপড়টা ভেজে নেব। খিচুড়ি আমার হয়ে গেছে, পাঁপড়টা ভেজে ডিমের অমলেটটা করে আমি খেতে বসবো। তোমাদের দাদার আসার দেরি আছে, অতক্ষণ বসে থাকলে আমার হবে না, মানে সকাল থেকে আমি কিছু খাইনি, ওই জন্য এখন একবারে খেয়ে নেবো। এই দেখো খিচুড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আশা করি খেতেও খুব ভালো হবে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাই।